আল্লাহ বলছে বান্দা দুনিয়ার এই অর্থ সম্পদ বাড়ি গাড়ি দালান বিল্ডিং ভবন এই প্রাচুর্যের দিকে তুমি মোমেন তুমি চোখ বড় করে তাকাইও না আফসুসের দৃষ্টিতে অবাক চোখে তাকাইও না চোখ বড় করা মানে কি মাদ্দুল আইন এই শব্দটা আরবি কোরআনের শব্দ অর্থ হলো দেখবেন মানুষ বড় বিল্ডিং দেখছে দশতলা বিল্ডিং খুব সুন্দর বাড়ি দেখে মানুষের চোখ বড় হয়ে যায় এমনি চোখ টানা দেয় আর কি টানা দিয়ে বল বিল্ডিং বললে তখন চোখটা খায় গাড়ি দেখছে একটা মনে করেন এক কোটি টাকার গাড়ি আরে বাপ কি কত গাড়ি গাড়িটা দাম চোখে চোখটা একটু কি খায় টানা খায় আল্লাহ নিষেধ করছে

খাইরুন ইনদা তোমার রবের পক্ষ থেকে যেটা সেটাই উত্তম সেটাই উত্তম বল বাকিয়াতুস সালিহাত খাইরুন ইনদা রব্বিকা খাইরুন আমালা আল্লাহ বলে জীবনের কোন অর্জন দিয়ে যদি বিনিময় চাও জীবনের কোন অর্জন কামাই রোজগাড়ি দিয়ে যদি কোনো আশা করো তো সেটা হবে শুধুই নেক আমল সেজদা দিয়ে কিছু চাইতে পারো রুকু দিয়ে কিছু আশা করতে পারো হজ করে কিছু আশা করতে পারো ডান্স সতকা করে কিছু আশা করতে পারো হালাল রোজগার করে কিছু আশা করতে পারো ছেলে মেয়েকে দিন শিখিয়ে কিছু আশা করতে পারো মেয়েটাকে পট্টনশীন বানিয়ে কিছু আশা করতে পারো স্ত্রীকে পটনসীন বানিয়ে কিছু আশা করতে পারো নাই তো কোনো সুতখোর কোনো আশা করো না কোনো আশা করো কিস্তিখর কোনো আশা কইরো না কোনো মদ খোর গাঁজাখোর বাবাখর, বাবা খোর ডাল বাখর হারাম খোর ইয়া বাখর বেইমান তুই কোনো আশা করিস না না তোর জীবন দুনিয়া ও লানতের তোর আখেরাত ও লানত তোর দুনিয়াবাসীও তোর লানতের যোগ্যই মনে করে মনে রাখেন ছেলেরা বাপ মনে রাখো তোমরা যারা চরিত্রহীন এক ওয়াক্ত নামাজ পড়ো না কোনো দিন ফজরের নামাজ পড়ো না তুমি হাইওয়ানকে কোনো দিন কোনো মানুষ সভ্য বলে না লম্পটকে কেউ নেককার বলে না গাঁজাখুরকে গাঁজাখুরেই বলে সুদখুরকে মানুষ সুদখুরেই বলে নেককারকে মানুষ নেককারই বলে আপনি সুদ খাইবেন মানুষে আপনার জোনায়ত বাগদাদি কইব হ্যাঁ মানুষে চিরা খায় আপনি হুদা ভাত খান হ্যাঁ মানুষে বোঝে না আপনি বাট পার না সিটার মানুষে বোঝে না মানুষে শুধু চিরা খায় হ্যাঁ কি বন্ধ করেন এই জন্য অনেক ছেলে নিজের চালাক মনে করো তোমরা সারা রাত উলঙ্গ ছবি দেখে নিজেকে বুদ্ধিমান মনে করো সারাটা জীবন রাত দিন মোবাইলে নারী ছবি দেখে প্রিয় সন্তান নিজের খুব চালাক মনে করছো না বন্ধু তুমি বোকামি করছো তুমি দুনিয়া তো অবিশপ্ত তুমি আখেরা তো অবিশপ্ত সেজদা বিহীন না ফরমান দুনিয়া তো মালউন আখেরা তো মালউন যার কপালে সেজদা নাই

অহংকার দেখাইলে খনিকের জন্য কেউ সামনাসামনি হয়তো জি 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 এরপরে পিষি দিয়া বুড়া আঙ্গুল দেখা আমরা বহুত দেখছি বহুত দেখছি পিছিdare তো শুባት ফাসিটার কথা বাদ দেন خلاص হ্যাঁ ईमानदार সবসময় দামি ईमानदार সম্পৎশালী হলেও দামি ईमानदार ফকির হলেও দামি দামি এজন্য ভাইয়া আমার বাপ আমরা মৌমেন আমরা মুসলমান আমরা মুসলমান আমরা মুসলমান আমাদের জিন্দগি আখেরাত আমাদের জীবন পরকাত আমাদের বেঁচে থাকা আখেরাতের জন্য আমাদের রাত আসে আখেরাতের জন্য আমাদের দিন আসে আখেরাতের জন্য প্রতিটা ভোর হয় ফজরের নামাজের জন্য প্রতিটা সন্ধ্যা হয় মাগরিবের নামাজের জন্য প্রতিটা রাত্রি গভীর হয় তাহাজ্জুদের সিজদা দেওয়ার জন্য। 어হুাল্লাযী জালাল লাইলা ওয়ান নাহারা খিলফাতাল লিমান শুকুরা। রব্বুল আলামিন বলে আমি আল্লাহ রাত বানাই দিন বানাই পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে একবার রাত একবার দিন একবার রাত একবার দিন কেন বানাই আল্লাহ বলেন রাত আমি কেন বানাই দিন আমি কেন বানাই নিজেই আল্লাহ বলেন লিমান আর যারা যারা আমি আল্লাহর জিকির আমার স্মরণ আমার বন্দিগি আমার গোলামি করতে চায় তাদের জন্যে তাই কোনো বাটপার সিটারের জন্য রাত আসে না কোনো নাফরমান পাপীর জন্য রাত আসে না যুবক তোমরা যারা সারা রাত নারী দেখো ছবি দেখো উলম্ব দৃশ্য দেখো ক্ষুদা আর কছন্না ফরমাণ রাত তোর জন্য আসে নাই তুই মাল অভিশপ্ত তো রুর্ফে ক্ষোদার লা নত করছে এই জন্য তোরে মালিক সেজদা থেকে বঞ্চিত করছে তোরে মালিক সেজদা থেকে বঞ্চিত করছে বাত খাওয়াইছে বাত আল্লাহ জানোয়াররেও খাওয়ায় খাবার তো কুত্তায়ও খায় কুত্তায়ও খায় বেটা পেশাব পায়খানা তো কুত্তায়ও করে ঘুম তো কুত্তার চোখেও আছে যৌন চাহিদা চাহিদা তো কুকুরও পূরণ করে কুত্তারও তো বাচ্চা কাচ্চা হয় না তো তো কইছে কি এজন্য যাকে মালিক অভিশপ্ত বানায় তাকে মালিক সেজদা থেকে বঞ্চিত করে দেয় যাকে আল্লাহ সেজদার তৌফিক দেয় তাকে আল্লাহ সবচেয়ে আপন বানিয়ে নেয় আল্লাহর নবীর হাদিস এটা স্পষ্ট হাদিস আকরাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বান্দা আল্লাহর সবচেয়ে আকরাব ঘনিষ্ঠ আপন হয়ে যায় যখন সে সেজদা দেয় ওয়া সাজিদ যখন সে সেজদা আমার শায়খ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে বান্দা যখন সেজদা দেয় আল্লাহ তালা বান্দার পিঠে মাথায় হাত বুলিয়ে দেয় আদর করে আদর আদর কর আদর করে বলে আনিস আসছো না সেজদা দিলা মাসা আল্লাহ এর ফারা মাথা উঠাও বস খুশি হইলাম আপন করে নিলাম কাছে চলে আসে আল্লাহ যেন বান্দাকে কাছে নিয়ে আসে এজন্য নামাজের পুরা হালাত একটা সহজ কথা আপনারা বুঝবে আলেমরাইটা সবাই বুঝে নজয়ান ভাই সাধারণ আপনারা যারা আপনারাও মনে রাখবেন নামাজের নিয়ত বাঁধলেই একটা মজার বিষয় হলো এরপরের সব সম্বোধন আল্লাহকে লক্ষ্য করে যা বলে নামাজি সব আপনি করে বলে আপনি মানে এমন শব্দ আরবি ব্যবহার করে যে শব্দ দ্বারা আপনি অর্থ হয় অর্থ হলো মানুষ মুখাতাব এই আপনি বলে কাকে যে আমি যেমন বললাম আপনি কেমন আছেন এটা বলে কাকে যে এখন নবীনগর হেরে কইতেছি ঠিক না কে কারি এ এ বুঝছেন কি না বলে এই যে মকবুল ভাই আপনি কেমন আছেন ঠিক না তাইলে কাছের ওয়ালারে মানুষ কি বলে আপনি বলে এটা মুখাত সম্বোধন করে তাকে হাজের এটা উপস্থিত কে তো নামাজের নিয়ত বাঁধলেই রব করিম বান্দার একদম মুখোমুখি হয়ে যায় এজন্য বান্দা শুরুই করে সুবহানাকা আপনার পবিত্রতা বর্ণনা করছি আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আই মাওলা আপনার প্রশংসা করছি আপনার আমিও আপনার কাছে আপনিও আমার কাছে হ্যাঁ ওয়া তাবারাকাসমুকা কা মানে আপনি ওয়া তাআলা জাদ্দুকা কা মানে আপনি ওয়া লা ইলাহা গায়রুকা কা মানে আপনি আবার একদম শেষ পর্যন্ত দেখেন আল্লাহুম্মা ইন্নি যালামতু নাফসি এ তু মানে আপনি আ আল্লাহ আমি আপনি আমি জুলুম করেছি ফাগফিরলি আপনি আমারে maaf করে দেন সর্বশেষ শব্দ ইন্নাকা আনতাল গাফুরুর রাহিম ইন্নাকা নিশ্চয়ই আপনি আন্তাল গাফুরুর রাহিম আপনি তো ক্ষমাশীল আপনি তো দয়াবান আপনি তো মাফ করে ওয়ালা কায়ে নাতে আর মাফ করবে কে আমি গোলাম আপনার কাছে আপনি আমার কাছে আমারে মাফ করবেন না তো মাওলা কারে মাফ করবেন যদি আমারে মাফ না করেন সে যে দিলাম কেন রুকু দিলাম কেন তু পড়লাম কেন শরীফ পড়লাম কেন রব্বুল আলমিন বলে বান্দা আরো দূরে থাইকাও তো মানুষ মাফ করে দেয় এত আমার মতো না কেন যা বান্দা করে দিলাম এজন্য নবীজি বলছে এক নামাজের পরে আরেক নামাজ বান্দা যখন আদায় করে মুুল্লিমা বাইনা হুন্না তো দুই নামাজের মাঝের গুণা আল্লাহ মাফ করে দেয় মনে করছেন চালাক নাফরমান চালাক হয় না ইমানদার চালাক ধোকা খেয়েও না বাফ তুমি প্রতারিত হয়েও না তুমি এই কাফের বেইমান মুশরিক ইয়াহুদি খ্রিস্টানদের জালে পড়ে নষ্ট হইয়া যায় এটা ইন্টারনেট এটা জাল এটা তোমার মত ইমানদার মুসলমানকে চরিত্রহীন বানাবার জাল একদিন তোমারে ফকির বানায়া চরিত্রহীন বানায়া তোমার শরীরের সক্ষমতা কোমরের সক্ষমতা লজ্জাস্থানের সক্ষমতা নষ্ট করে একদিন একদিন তুমি নারী তোমারে বানায় দেখতে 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 ছবি দেখবা তোমার জীবনটাও শেষ যৌবনটাও শেষ আখের শেষ আর কিছুই মিলবে না আর কিছুই মিলবে শত শত যুবকের জীবন আমি জানি হাজার হাজার যুবক আমার জিন্দিগি তো ছেলেদের সাথে আমার জীবনটাই তো ছেলেদের সাথে আমি তো শুনি আমি তো শুনি বাফ অতএব নিজের আখলাক সুন্দর আমরা আখেরাতের জন্য আমাদের আমরা মুসলমান আমাদের কাল্লা দয়া করে পছন্দ করে এক শ্রেষ্ঠতম নবী দিয়েছেন এত বড় শ্রেষ্ঠতম রসুল পেয়ে আহা যে পথ হারা হয়ে গেল তার চাইতে বড় অভিশপ্ত আর কেউ হইতে পারে কায়নাদের সর্বশ্রেষ্ঠ নবী আমার কপালে জুটলো তোমার কপালে জুটলো তবু তুমি কেমনে পথারা হইলে এত বড় শ্রেষ্ঠ নবী তো আর কারো কপালে জুটে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে দামি আল্লাহর সৃষ্টিতে আর কে হইতে পারে তার চাইতে সুন্দর আমাদের নবীর চাইতে কে তিনি এমন কে আছে তিনি হাসলেও সুন্দর তিনি কাঁদলেও সুন্দর তিনি হাঁটলেও সুন্দর তিনি বসলেও সুন্দর তিনি কথা বললেও সুন্দর তিনি চুপ থাকলেও সুন্দর তার প্রতিটা সিদ্ধান্ত সুন্দর তার প্রতিটা নড়াচড়াও সুন্দর আল্লাহ নবী সাল্লাম ইমানদারও সাড়ে চোদ্দশো বছর ধরে নবীকে পরীক্ষা করছে তিনি ইমানদারের চোখেও সর্বশ্রেষ্ঠ পৃথিবীর সমস্ত কাফের নাস্তিক মুর্তার দার্শনিক তারা পর্যন্ত নবীকে নিয়ে আমাদের নবী সাল্লা সাল্লামকে নিয়ে গবেষণা করছে একবার দুইবার না লক্ষ্য বা তিনি তাদের কাছেও শ্রেষ্ঠ কারো কাছে এক এক বিন্দু তেইশ বছরের তেষট্টি বছরের এই পবিত্র জিন্দিগিতে একটা কলমের দাগ বসাবে একটা লাল কালির ফোটা দিবে আমার নবী সাল্লি সাল্লামের জিন্দগির উপরে এমন কেউ হয়েছে কোথাও তাহলে আমরা সেই নবী সাল্লা সাল্লামকে ছেড়ে দিলাম কেন কেন ছেড়ে দিলাম এই জন্য দয়া করে ভাবতে শিখি আমরা বাবাদেরকেও বলি নজয়ান ছেলে তোমাদেরকেও বলি পর্দার আড়ালের মা বোনদেরকেও বলি মা আখেরাতের ফিকির করেন আখেরাত যদি ফিকির হয় পরকালের যদি ভাবনা হয় তাহলে আমাদের পরকালের শ্রেষ্ঠতম সিজন আখেরাত কামাই করার মাহের অমজান মাহে রমজান আমাদের সামনে মাহে রমজান মানে ভিন্ন কিছু রমজান মানে আখেরাতের মাস রমজান মানে মেহনতের মাস মানে মানে পরিশ্রমের মাস দুনিয়া জান্নাত কামাই করার মাস রমজান সিজন রমজান মৌসুম আখেরাতের মাস আখেরাতের মৌসুম পরকালের মৌসুম অতএব বাবা এত বড় রমজানকে সামনে আল্লাহ যদি কারো হায়াতে দেয় আল্লাহ যদি দয়া করে রমজান পর্যন্ত পৌঁছায় সেই রমজানকে পেয়ে কেউ যদি নিজের জিন্দিগিটা গড়তে না পারে তার উপরে আল্লাহর লানত ছাড়া আর কিছু আর কিছু এই জন্য হাদিসে আছে আপনারা সবাই শোনেন এটা রমজানের লাস্টের দিকে হুজুররা বয়ানে এটা বলে যে নবীজি সাল্লাই সাল্লাম মিম্বরের মধ্যে উঠতে গিয়ে আমিন বলছে তো নবীজি পরে ব্যাখ্যা দিছে জিব্রাইল আইসা নবীজিকে বলছে ইয়া রাসুল আল্লাহ এত বড় শ্রেষ্ঠতম রমজান পেও এত দামি এত ফজিলত পেও যে তার নিজের আখেরাত গড়তে পারলো না গুনা মাফ করাইতে পারলো না তার উপরে আল্লাহর লানত তার উপরে ফেরেস তাদের লানত নবীজি তখন বলছেন আমিন হ্যাঁ জিবরাইল আমিও কবুল করলাম অর্থাৎ আমি মোহাম্মদেরও লানত নাম এজন্য রমজানে যে নাফর করে রমজানে সুদ খায় ঘুষ খায় রমজানে কিস্তি নেয় রমজানে যেই মহিলা বেপর্দা বাজারে বাজারে ঘোরে রমজানে যেই নাফর নামাজ পড়ে না আল্লাহর জিকির তেলাওয়াত করে না হালাল পথে চলে না তোর উপরে আল্লাহর লানত ফেরেস্তার লানত তোর নবীর লানত তোর রসুলের লানত তোর মনে রাখ এত লানত নিয়ে জীবনে সুখ হবে না আখেরা তোর সুখ হবে না এজন্য দয়া করে ইনশাআল্লাহ মাহে রমজানকে কদর করুন বলেন ইনশাআল্লাহ ছেলেরা বলো বাবা ইনশাল্লাহ রমজানের জন্য প্রস্তুতি নাও রমজানের জন্য রমজানের জন্য আল্লাহ নবী সাল্লাম কোমরের লুঙ্গি রমজানে হাদিসে আছে শক্ত করে বাঁধতেন ইবাদতের জন্য মানুষ যখন ভারী কাজ করে শক্ত কোনো কাজ করে তখন কোমরে গামছা বা রশি টাইট করে বান দিয়ে তাইলে শক্তি হয় শক্তি সঞ্চার হয় আল্লাহ নবী সাল্লাম রমজানের রাত্রি জাগার জন্য কোমরে লুঙ্গি শক্ত করে বেঁধে নিতেন এই ডুবে যেতেন আল্লাহর বন্দিগিতে লেগে থাকতেন অতএব আমরা রমজানকে কদর করবো ইনশা আল্লাহ আরও একটা সুবর্ণ সুযোগ হল আগামীকাল সবে বরা শাহবান রসুল্লাহ সাল্লামের সাহাবি

দোয়া মাফ চাইতেছে তা আল্লাহ তালা তার এমন অগণিত কোটি কোটি বান্দাকে সারা রাত ভর মাফ করতে থাকে এই জন্য দোস্ত সবে বরাত কান্নার রাত সবে বরাত দৌবার রাত সবে বরাত গুনা মাফ চাওয়ার রাত সবাবে রাত একাকি নির্জনে নিজের গুনা নিজে স্মরণ করে আল্লাহর কাছে রোনা জারি করার রাত আমরা এটার উৎসব বানায় নিছি আমরা মানায় নিছি এটা অনুষ্ঠান সবে বরাত মানে বিরানি বরাত মানে খিচুড়ি সবে বরাত মানে জিলাফি না না আল্লাহর কসম এটা সবে বরাত কোনো অনুষ্ঠান না সবে বরাত কোনো উৎসব না সবে বরাত বিরানি না খিচুড়ি না সবে বরাত ইবাদতের রাত ইবাদত আর নফল ইবাদত করা হয় এটা কোরআন সুন্নার কথা হলো নফল ইবাদত ইনফেরাদি করতে হয় যার ইবাদত সে করবে যার চায় সে বিশ রাখাত পড়বে নফল যার চায় সে দুইশো রাখাত পড়বে একজনে জিকির করবে আরেকজনে তেলাওয়াত করবে আরেকজনে দোয়া করবে আরেকজনে আল্লাহর সেজদা দিবে যার যেভাবে মন চায় সে ঘরে হোক বাইরে হোক মসজিদে হোক বারান্দায় হোক যেখানে হোক তার শরীরে শতক্ষণ সামর্থ্য কুলায় রাতভর আল্লাহর জিকির দোয়া ধোয়া কান্নাকাটি করা এটাকেই বলে আমরা এটা বরাত ও এসার পরে ইমাম ঘন্টা একটা লম্বা মোনাজাত দিবে এরপরে বিরিয়ানি দিবে সবে বরাত উদযাপন হইয়া গেছে তো আপনারে যদি আজ গা তিরিশ বছর তৈরি প্রত্যেক বছর সবে বরাত এসার পরে দুই ঘন্টা লাগাইয়া বুঝান লাগে তা আপনার আমল করবেন কোন বছর আমরা তো ফর্তি বছরে আমি বুঝাইলাম তো তিরিশ বছর যদি এটা বুঝাইতেই আসি এই যে এই যে দুই ঘন্টা লাগাইয়া কইলাম ইহাকেই বলে সবে বরা অতএব এখন মুনাজাত দিলাম পালন করবেন তো তো সবাই কইছে যে ঠিক কিনা ওঠে কে চাচা এবার হুজুর যাই দোয়া করেন বিরান এটা দিয়া দেন কি অবস্থা লাইছে সবে বরাত এটা তো আমনে তো সবে বরাত বুঝলেন তো এটা তো এখনি বুঝাই দিলাম এটার জন্য দুই ঘন্টা ফর্তি বছর ওয়াজ করার কি দরকার কথা বলেন না কেন আপনি এটা বুঝছেন না এখন এই সবে বরাত কথাটা বুঝছেন এখন বুঝছেন কি না বলেন না কেন তো এইটাই বুঝাই এখানে ওই আমরা আমার ভাই হজরত মৌলানা মুফতি বেলায়তুল্লাহ ভাই বলছে হ্যাঁ আমগরে এইটা বললেন না আমি তো বলি কি বললেন না কি তা আমি তো সব সময় দোয়া করি যে যারা আমগরে ওয়াহাবি বলে আমি দিল থেকে বলি তুই আমারে ও হাবি না ও হাবির আব্বা ক ও হাবির দাদা ও হাবির দাদার আব্বা ও হাবির সদ্য গোষ্ঠী আমি তুই আরো বলিস আল্লাহর কাছে দিয়া তুই আল্লাহরে বলিস আল্লাহ তারে ওহাবি হিসাবে কবুল করেন তারে ওহাবি বানেন তারে ওহাবি বানান তোমার দোয়া যদি আল্লাহ কবুল করে আমারে ওয়াহাবি বলে আমি জান্নাতী হয়ে যাব ইনশাআল্লাহ আমি বললাম ইনশাআল্লাহ ওহাবি মানে আল্লাহ বানে আল্লাহওয়ালা ওহাবি মানে কি আল্লাহ আল্লাহ জন্য তোমার কাছে দোয়া চাইলাম তুমি আমার লাগে কইও রাইতে আল্লাহ আনিসুর রহমান আশরাফি তারে ওহাবি বানায় দেন তারে ওহাবি বানায় দেন তারে ওহাবি বানায়েন তার ফুতেরও ওহাবি বানায়েন তার নাতিরও ওহাবি বানায়েন তার পুরা ফ্যামিলি ওহাবি বানায় দেন আমিন আমিন কন আমি দোয়া চাইলাম আমনের কাছে আপনার কাছে আমি দোয়া চাই আপনি আরো কদ্দুর কন আমারে আল্লাহ যেন আমারে ওহাবি বানায় দেন আল্লাহ আমি হাবি হইতে পারলে আমি আল্লাহ আল্লাহ হইতে পারি ও হাবি মানে আল্লাহ আল্লাহ ও হাব আল্লাহর নাম কথা বলছো ও হাবি সৌদি আরবের কারো নাম না ও হাবি ইন্ডিয়ার কারণ নাম না ও হাব ও হাব এটা কার নাম আল্লাহর নাম তা আপনি আমার আল্লাহর দিকে সম্বন্ধ করবেন আপনি তো আমি সাহা নাস্তা খাওয়ান দরকার এটা আমার আরেকটা একটা মাহফিল আছে দেখিয়ান আমি বইতেছি আল্লাহ কবুল করে নেন আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন প্রিয় ভাই আমার বন্ধু আমার অতএব বরাত আল্লাহ আমরা আপনারা ইবাদতের মাধ্যমে কাটাবেন বলেন ইবাদত ইবাদত করেন ইবাদত আল্লাহকে ডাকেন কাঁদেন কাঁদেন নবী সাল্ল সাল্লাম হাদিসে আছে এত লম্বা সেজদা করছেন শবে বরাতকে কেন্দ্র করে রাত্রিতে হজরত আয়েশা বলেন আমার মনে হইছে নবী না জানি ইন্তেকাল করছে তাইলে এত লম্বা সেচ দা নবীজি এই জন্য দোস্ত বাপ ধাক্কা ধাক্কি না করা সবাই মিলে আখেরাত ঠিক করেন আখেরাত ইমান ইমানদার বেইমান ঠিক করেন না শাহান ফতুয়ার জাগা না কথা বোঝেন নাই ফতুয়া বোর্ড কি শাহ দোকানে দোকানে ফতুয়া বোর্ড না অতএব ধাক্কা ধাক্কি ছেড়ে দিয়ে কাদা ছোড়াছুরি ছেড়ে দিয়ে আখেরাতের ফিকির করেন আমিও আপনিও এই ছেলেরা কোন দিন নামাজ পড়বে এটা ফিকির করেন মুসলমানের ঘরে ঘর ছেলে ফজরের নামাজ পড়ে না আমার এই সন্তানরা নামাজ নামাজ কোন কোন দিন দিন আমার এই ছেলেরা ফজর দিন খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে বাস মুসলমানের যে ছেলেটা আঠারো বছর ষোলো বছর বয়স কোনদিন ফজরের নামাজ পড়ে নাই খোদার একটা বছর এটা কিভাবে সম্ভব এ মুসলমানের বাচ্চা মুসলমানের সন্তান তাইলে ফিকির কে করবে আল্লাহর দিকে ফিরাবে কে চোখের সামনে আমাদের ছেলেগুলো বরবাদ হয়ে যাক আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করে নেন এই কালঘোড়া দারুসন্না মাদ্রাসা প্রথম যে বছর মাহফিল হয়েছে ওইখানে সেই থেকে প্রথম দিন থেকে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার প্রতি আমাদের ভালোবাসা আন্তরিকতা আছে আল্লাহ কবুল করে নেন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদের জিন্দিগির সমস্ত কর্মকাণ্ড সুন্দর করার জন্য আল্লাহ তালা বলেন জীবন দিলাম তোমাদেরকে পরীক্ষা করার জন্যে তোমাদের কার আমল কতটা সুন্দর আহসান আহসান শুধু সংখ্যা বিবেচনা নামাজ পড়ে ফেলছে দশ হাজার রাখাত কিন্তু সূরা কেরাত অশুদ্ধ দোয়া কালাম অশুদ্ধ রুকুর তাসবি সেজদার তাসবি আর তাহাইয়া তো অশুদ্ধ তো কোনো লাভ দশ হাজার না দশ লক্ষ রাকাতেরও কোনো ফায়দা না এজন্য সংখ্যা বিষয় যে কি পরিমাণ না গুণগত মান গুণগত মান আহসান হইতে হবে সুন্দর হইতে হবে কোরআন সুন্নার আলোকেই হইতে হবে আলোকে যেভাবে হোক আমরা অনেক মুসলমান এই কথাটা হজরত মাওলানা মুফতিবে সাহেব শেষ এই কথাটা বলতে চাচ্ছিল অর্থাৎ একটা কথা মনে রাখবেন ছেলেরা তোমাদের বলি বাবা যে যেটুকুই ইসলাম মানি এটুকুও গ্রহণযোগ্য হওয়ার জন্য বিশুদ্ধ হওয়া জরুর বিশুদ্ধ হওয়া জরুর শুধুমাত্র মসজিদে আসলাম শুক্রবার জুমার নামাজ আমার উপস্থিতিটা দেখাইলাম এতেই আমার জুমার নামাজ কবুল হবে না জুমার নামাজ যেভাবে আদায় করতে হয় ওইভাবেই হইতে হবে নামাজের সূরা কেরাত ঠিক হইতে হবে শুধু আল্লাহর ঘরে গেলেই হজ আদায় হয় না শুধু মিনা আরাফায় গেলেই হজ আদায় হয় না কোরআন সুন্না যেভাবে হজ্জের নিয়ম কানুন বলছে ওইভাবে হইতে হয় ওইভাবে হইতে হয় তাইলে শুধুমাত্র উপস্থিতি যথেষ্ট না যে আমি আসছি তো জুমার নামাজ মসজিদ না এটাই যথেষ্ট আমি শুধু তো উঠানামা করলাম চার রাখা না শুদ্ধ হইতে হবে নবী সাল্ল আজি বা বলেন তিলকা সালাতুল মুনাফিক তিনবার বলছেন কথা ওই নামাজ মোনাফিকের নামাজ ওই নামাজ ওই নামাজ মোনাফিকের নামাজ শুধু দাঁড়াইল আর চার রাকাতে চারটা ঠোকর মারল